হ্যালো বন্ধুরা, নমস্কার। আর্য কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের দিনে আমি যে রেসিপিটা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, সেটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট। তার জন্য যে উপকরণগুলোর দরকার সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা, কচুর শাক, এগুলো কেটে রাখা হয়েছে, পিস পিস করে কেটে ধুয়ে রাখা হয়েছে। এরপরে হচ্ছে আপনার ছোলার সিদ্ধ, কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরে মশলা রয়েছে গুঁড়ো করা, এর সাথে রয়েছে লবণ, হলুদ, তেল, আর এদিকে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন, জিরে রয়েছে। এবার আমরা কি করব, এই কচুর শাকগুলোকে এখানে প্রেশার কুকারে আমি অল্প একটু জল বসিয়ে দিয়েছি। এবার এই কচু শাকগুলোকে এর জলের মধ্যে দিয়ে দেব, দিয়ে এটাকে একটু ভাপিয়ে নিতে হবে। বন্ধুরা, আমরা দেখে নেব কচু এটা হয়ে গেছে ভাপানো, রেখে দিচ্ছি অন্য জায়গায়। এবার এখানে আমি কড়াইটা বসাবো। কড়াইটা বসিয়ে এখানে আমি তেল দেব। তেল দিয়ে তেলটা গরম হলে পরে মাছের মাথাটা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে এটাকে ভেজে নেব। এবার মাছ ভাজা হতে হতে এটাকে কচুর সিদ্ধটাকে ঢেলে ছাঁকনিতে ছেঁকে নিলাম। এবার এটাকে চেপে চেপে জলটা ঝারিয়ে নেব এর থেকে। একটু স্ম্যাশ করে নিলাম।
এবার দেখে নেবো আমাদের মাছটা ভাজা হয়েছে কিনা, মাথাটা। মাছের মাথাটা লাল লাল করে ভেজে নিলাম। ভেজে এবার এটাকে আমি কড়াইতে তুলে নেব। কড়াইতে প্লেটে তুলে রাখলাম। এবার এতে আমি শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা, জিরে, ফোড়ন দিলাম। দিয়ে এবার আমি এই ছোলাগুলোকে দিয়ে দেবো। সঙ্গে এই নারকেল কুচিগুলোকেও দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম একটুখানি, এটা ভালো করে একটু ভাজা হওয়ার জন্য।
এবার একটু নেড়ে দেবো, হয়েছে কিনা, হয়ে এসেছে এবারটা। এর মধ্যে আমি এই যে কচুটা যে জল ঝারিয়ে রেখেছি, সিদ্ধ করা কচুটা, এটাকে আমি দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটাকে নেড়ে চেড়ে দেবো। এবার আমি এতে একটু পরিমাণ মতো লবণ দেব, একটু হলুদ দেব, এবার একটু জিরের গুঁড়ো দেব, আর সঙ্গে একটু দেব আদা বাটা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে দেব। চামচ দিয়ে কচুর শাকগুলোকে একটু মিশিয়ে দিতে হবে, তা না হলে এগুলো আস্তে আস্তে থেকে যাবে। এর উপরে আমি এই মাছের যে মাথাটা এটা ভেজেছিলাম ওটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। দিয়ে আগুন একটু কম করে দেব। এবার আমরা ঢাকনাটা খুলে দেখে নেব হয়েছে কিনা।
মাছের মাথাটাকে ভাঙবো না, এরকম আস্তই থাকবে, তা নাহলে ইলিশ মাছের মাথা তো কাটা ছড়িয়ে গেলে খেতে একটু অসুবিধাই হবে। এবার এতে একটু চিনি দিয়ে দেবো। দিয়ে এটাকে আবার একটু নেড়ে দিচ্ছি। এবার আমরা নামানোর আগে একটু লেবু দিয়ে দেবো, লেবুর রস চিপে দিয়ে দেবো। এতে টক ঝাল মিষ্টি সব মিলে একটা অন্যরকম টেস্ট চলে আসবে। হ্যাঁ, আমাদের কচুর শাকটা হয়ে গেছে। এবার এটা আমরা একটা প্লেটে নামিয়ে ফেলব। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার আমরা কড়াই থেকে নামিয়ে নিলাম প্লেটে। নিন বন্ধুরা, আমাদের যে আইটেমটা ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট রেডি। আপনারাও চলে আসুন, দেরি না করে গরম গরম খেয়ে নিন। আমিও খেয়ে নিই, শেয়ার করুন সবাইকে। কেমন হলো আমাকে অবশ্য অবশ্য জানাবেন। আপনারা যদি আবার জানান তাহলে এটা আমার নতুন করে আগ্রহ কম নিয়ে আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হতে পারবো। এবং সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দেবেন।